আসসালামু আলাইকুম। ভিডিওটা প্রথম দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ। এই দুনিয়ার রং তামাশায় মগ্ন আছো কত নেশায়, ভুলে প্রভুর কথা। এই দুনিয়ার রং তামাশায় মগ্ন আছো কত নেশায়, ভুলে প্রভুর কথা সারা বেলা। আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ। কেউ শুয়ে রয় পথে পথে, কেউ বা আবার উঁচু ইমারতে, সবই ক্ষণিকের পথ চলা। কেউ শুয়ে রয় পথে পথে, কেউ বা আবার উঁচু ইমারতে, সবই ক্ষণিকের পথ চলা। আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, শ্বাসে পুরালে হবে সর্বনাশ। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, শ্বাসে পুরালে হবে সর্বনাশ। ভাবনার দুনিয়ায় দাও কেন দোলা, ভাবনার দুনিয়ায় দাও কেন দোলা? আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ। জোশ খেতি আছে তোমার কত বল, আরো আছে বহু জন বল, মরণ তোমায় করবে একলা। জোশ খেতি আছে তোমার কত বল, আরো আছে বহু জন বল, মরণ তোমায় করবে একলা। আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আসবে তোমার ধারে মালাকুল মউত, ঘোষণা করেছেন আল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আসবে তোমার ধারে মালাকুল মউত, ঘোষণা করেছেন আল্লাহ। জন্মিলে যে মরিতে হবে কোরআনে তা বর্ণনা। আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ আল্লাহ।